الحمد لله وحده والصلاة والسلام على من لا نبي بعده، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. وقال النبي صلى الله عليه وسلم: من بنى لله مسجدا بنى الله له بيتا في الجنة. দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমরার এই ভিডিও দেখরা, সকলরে আমার সালাম জানাই, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। পাথারিয়া দাঁড়ারপাড় জামে মসজিদের মিনারার কাজ নির্মাণাধীন, তার ধারাবাহিকতায় আজকে মিনারার দ্বিতীয় তলার ঢালাইর কাজ চলের। আলহামদুলিল্লাহ, আমরার কাজ খুব সুন্দরভাবে চলের। আমরার মসজিদর খুব স্বল্প পুঁজি এবং দেশ এবং প্রবাসী ভাই বোনতর আর্থিক সহযোগিতার মাধ্যমে আমরা কাজ শুরু করছিলাম। তো মসজিদের কাজ সম্পূর্ণ করতে আর্থিক সহযোগিতার আরও অনেক দরকার। যারা দেখরা আমরার এই ভিডিও দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে দেখরা, আশা করি আপনারা আল্লাহর ঘর মসজিদর এই কাজও শরিক হইবা, সকলে আর্থিক সহযোগিতার মাধ্যমে এই কাজের পাশে দাঁড়াইবা। আমরা
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি পাথারিয়া দাঁড়ারপাড় জামে মসজিদ থাকি কইরাম। আমরার মসজিদর মিনারার কাজ ধরছি আমরা, তো কাজ চলের বর্তমানে। আর আমরা যে কাজটা ধরছি, আমরা সীমিত একটা ক্যাশ নিয়ে আমরা কাজটা ধরছি। এখন এই যে কাজ আমরা পরিপূর্ণ করতে গেলে আরও প্রচুর টাকা লাগে। তে আমরা এই কাজটা শেষ করতে গিয়া আমরা এই যে টাকা লিয়ে ধরছি, আমরা এই টাকা দিয়ে কাজ শেষ করতাম পারলাম না। আপনারা দেশ ও বিদেশ, আমরার যে ভাই বোনেরা আছইন, আমরা পাথারিয়া দাঁড়ারপাড় গ্রামের পক্ষ থেকে কইরাম আমরা যে আমরার কাজটা সম্পূর্ণ করার লাগি আপনারা সাহায্য সহযোগিতা আমরা চাইরাম। আর বিশেষ কইরা আমরার মসজিদও আরও কিছু কাজ কাম রইয়া গেছে, আমরা এগুলা করবার লাগিয়া আপনার কাছে আমরা সাহায্য চাইরাম যে আমরার মসজিদও আপনারা সাহায্য করবা। আর বিশেষ কইরা হইল নিচে আরও কিছু কাজ রইছে, ও নিচে টাইলস কিছু হইব, ওগুলা কাজ আমরা কিছু আরও করমু। আর রঙ্গরও কিছু কাজ বাকি রইছে, আমরা ও কাজগুলা করমু। আর বিশেষ করে আপনারা আমরার লাগি দোয়াও করবা আর আমরার লাগি সহযোগিতা করবা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমরার এই ভিডিও দেখরা, সকলরে আমার আন্তরিক মোবারকবাদ এবং শুভেচ্ছা। তো আলহামদুলিল্লাহ, আমরা পাথারিয়া দাঁড়ারপাড় জামে মসজিদর মিনারার কাজ নির্মাণাধীন, কাজের ধারাবাহিকতায় আজকে আমরা মিনারার ঢালাইর কাজ চলে। তো আপনারা সকলে দোয়া করবা যাতে আমরা ঢালাইর কাজটা সুন্দরভাবে হয়, যাতে কোনো ত্রুটি না থাকে। তো আমরার কাজ চলের আলহামদুলিল্লাহ, কাজর ধারাবাহিকতায় কাজ সম্পূর্ণ করতে হইলে আপনার আর্থিক সহযোগিতা মসজিদের লাগি অতীব জরুরি। তো আশা করি আপনারা আপনারা সাহায্যের হাত বাড়াইয়া দিবা, মসজিদের কাজটারে সম্পূর্ণ করতে সহযোগিতা করবা। তো আল্লাহর ঘর মসজিদর এই সহযোগিতায় আমি আপনারা সকলরে উদারত আহ্বান জানাইলাম।
যারাও দেখবা আমরার এই ভিডিওটা, সকলের কাছে একটা অনুরোধ, যাতে আপনারা আমরার এই ভিডিওটা share করবা, যাতে আমরার আরও অন্যান্য ভাই বোনের কাছে এই ভিডিওটা পৌঁছতে পারে, সবাই যাতে আল্লাহর ঘরের মসজিদও দান খয়রাতের মাধ্যমে পাশে দাঁড়াইতে পারেন। আর আপনার কাছে আমার একটা উদারত আহ্বান যে আপনারা যতটুকু পারেন আল্লাহর ঘরের মসজিদের কাজও শরিক হইবা।